আবারও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম তোমাদের ইউটিউব চ্যানেল WB job রিপোর্টারে। তো এখানে আরেকটি নিয়োগের জন্য একটি অ্যাপ্লিকেশন প্রকাশিত হয়েছে এবং এই অ্যাপ্লিকেশনটা তোমাদের সবাইকে অ্যাপ্লিকেশনটি অ্যাপ্লাই করতে হবে, না হলে কিন্তু চাকরিতে অ্যাপ্লিকেশন না করলে কিন্তু চাকরিটা কোনোভাবে অ্যাপ্লাই হবে না। তো অ্যাপ্লিকেশন করার জন্য যখন আপনি এরকম অ্যাপ্লিকেশন পাবেন তো বুঝে নিতে হবে এই অ্যাপ্লিকেশনটা পুরো অফলাইনে বা স্পিড পোস্ট বা ড্রপ বক্স বা রেজিস্ট্রেশন পোস্ট এই সমস্ত ব্যবহার করে অ্যাপ্লিকেশনটি করতে হবে। অ্যাপ্লিকেশনটি যদি নমুনা আপনি দেখতে চান বা এক্সাম্পল যদি কিভাবে অ্যাপ্লাই করতে হয় আমি আপনাদেরকে এই ভিডিওতে জানাবো এবং শেষে বলবো যে কোন পোস্টে নিয়োগ করছে, শিক্ষাগত যোগ্যতা এবং কারাই বা আবেদন করতে পারবে এই সমস্ত চাকরির জন্য। দেখো, বাঁদিকে ফর অফিস ইউজ অনলি লেখা রয়েছে, সিরিয়াল নাম্বার, রোল নাম্বার, এটা কিন্তু অফিস বসাবে, এটা কোনো মতেই আপনাদের কলম দিয়ে দাগানোর কোনো দরকার নেই। এবার ডান দিকে দেখতে পাচ্ছেন পাসপোর্ট সাইজের রিসেন্ট পাসপোর্ট সাইজের ছবি সিগনেচার করে এখানে পেস্ট করে দিতে হবে আঠা দিয়ে, গেল। এবার এখানে বলা হয়েছে a beg for your permission to apply for the post of Karmabandhu part time sweeper cum mathor in the Judgeship Bankura and I submit my particular as per the prescribed format specific below. তো এইখানে যে সমস্ত পরিস্থিতিতে তোমাদেরকে আবেদন করতে হবে, প্রথমত দেখতে পাচ্ছ 1 থেকে 11টা অপশন রয়েছে, যে সমস্ত অপশনগুলো ফর্ম ফিল আপ করতে হবে। Full name in block letter লিখতে হবে, বাবার নাম, যদি মহিলা হয়ে থাকেন তার হাজবেন্ড নাম এখানে লিখতে পারেন। ডেট অফ বার্থ এরকম প্যাটার্নে হবে এবং শিক্ষাগত যোগ্যতা যদি থাকে, if any, যদি থাকে কোনো শিক্ষাগত যোগ্যতা এখানে দিতে পারবেন। যদি দেন তাহলে সাপোর্ট বা অ্যাটেস্ট করে সেলফ অ্যাটেস্টেড ডকুমেন্টের সাথে জমা দিতে হবে। বয়স 1 জানুয়ারি 2024-এর মধ্যে এখন পর্যন্ত যে বয়সটা হয়েছে সেই বয়সটা এখানে দিতে হবে। তার সাথে এখানে কিন্তু প্রুফ দিতে হবে supporting by attested, self attested document, এই দুটো পদ্ধতির দ্বারা। জেন্ডার মহিলা হলে মহিলা মানে ফিমেল, পুরুষ হলে মেল। ন্যাশনালিটি এখানে হিন্দু বা ইন্ডিয়ান। তারপরে এখানে 8 নম্বরে এটা আপনাদেরকে পড়তে হবে, এটা vital. Whether any criminal case is pending against you in any of the establishment under the Bankura district court. যদি কোনো ক্রিমিনাল কেসের জন্য বা কোনো লাল কালি থাকে নিজের লাইফে ক্রিমিনাল কেসে, তাহলে সেটা কিন্তু এখানে লিখতে হবে। যেহেতু এই নিয়োগটি করা হচ্ছে বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টে, তার জন্য অ্যাড্রেস প্রেজেন্ট এবং অ্যাড্রেস পার্মানেন্ট যদি একই হয় দুটো এক দিয়ে দিতে পারেন। কন্ট্যাক্ট নম্বর, মোবাইল নাম্বার এখানে দিয়ে দিতে হবে। স্টেশন, ডেট, সিগনেচার দিয়ে অ্যাপ্লিকেশন করতে হবে। এবার চলে যাব সরাসরি প্রথম দিকটা, যেখানে Original পুরো বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হয়েছে। Office of the chairman, district recruitment committee and district জাজ, বাঁকুড়া। বিজ্ঞপ্তি প্রকাশিত হলো 2/9/24-এ। কর্মবন্ধু পোস্টে part time sweeper cum mason, এই তিনটের দ্বারাই নিয়োগ করছে। তিনটে ভ্যাকেন্সি রয়েছে, একটি বাঁকুড়ায়, একটি বিষ্ণুপুরে এবং একটি খতরাতে। Resident status should be a resident Bankura district. Preference will be given for the candidate belongs with the local station. যারা আবেদন করবে তারা কিন্তু লোকাল স্টেশন এবং বাঁকুড়া ডিস্ট্রিক্টের আয়ত্তে থাকতে হবে। 18 থেকে 40 বছর, অর্থাৎ 18 বছর নিচে নয়, 40 বছর উপরও নয়, এর মধ্যেই কিন্তু আবেদন করতে হবে 1 জানুয়ারি 2024-এ। এখানে কোনো বয়সের ছাড় নেই। পিওরলি কন্ট্রাক্ট বেসিক নিয়োগ করছে এবং চাকরির কোনো মেয়াদের ডিউরেশন নেই, চাকরি যতদিন থাকবে ততদিন করতে পারবেন। কোয়ালিফিকেশন ভারতীয় নাগরিক হতে হবে এবং গুড ফিজিক্স থাকতে হবে। মাস্ট have capable read এবং রাইট, অর্থাৎ লিখতে এবং পড়তে জানতে হবে বাংলা। মাসে বেতন 3000 টাকা। মেথড অফ রিক্রুটমেন্ট কিভাবে নেবে সেটা হলো, the post of Karmabandhu will be fill up through walk-in interview mode on receipt of application form the candidate. The same will be scrutinized and the list shortlisted candidate along with the interview will be published official website. Interview হবে 30 নম্বরে। ইন্টারভিউ হওয়ার পরে এই bankuraddcode.gov.in এই ওয়েবসাইটেই কিন্তু শর্টলিস্ট দিয়ে দেবে। ডাউনলোড করতে পারবেন সমস্ত অ্যাপ্লিকেশন আপনি এই ওয়েবসাইটই ব্যবহার করতে, যে ওয়েবসাইট থেকে আপনি আপডেটগুলো পাবেন এবং সমস্ত ওয়েবসাইটে আপডেটগুলো অর্থাৎ অ্যাডভার্টাইজমেন্টগুলো ডাউনলোড করে আপনাদের যেভাবে আমি বলেছি যে আবেদন করতে হবে সেইভাবে আবেদন করতে হবে। এখানে একটি খাম নিতে হবে, সেই খামে কিন্তু লেখা থাকতে হবে application form the post of the Karmabandhu at Bankura, Bishnupur, Khatra. এইটা জিনিসটা কিন্তু লিখে দিতে হবে কলম দিয়ে এটা খামের উপরে। তারপরে সমস্ত ডকুমেন্ট দিয়ে আবেদন করে নিতে হবে। আবেদন প্রক্রিয়া এখানে অক্টোবর মাসের 3 তারিখ পর্যন্ত চলবে। এখানে সরি 18 তারিখ পর্যন্ত চলবে সেপ্টেম্বরের। ওয়ার্কিং ইন্টারভিউর জন্য আপনাদের যে সমস্ত ডকুমেন্ট নিয়ে যেতে হবে সেই সমস্ত ডকুমেন্ট কথা একসাথে উল্লেখ করে দেওয়া আছে। এখানে নিয়ে যেতে হবে সেলফ অ্যাটেস্টেড পাসপোর্ট সাইজের কালার ছবি। 12:30টার সময় ওখানে ইন্টারভিউর ওখানে রিপোর্টিং জানাতে হবে। যে সমস্ত রেসিডেন্ট প্রুফের জন্য আধার কার্ড বা driving licence, voter card, passport এগুলো যে কোনো একটা নিয়ে গেলেও হবে এবং এর জন্য আপনাদের কোনো যাতায়াত ভাড়া দেওয়া হবে না, যেটা এফ এ লেখা রয়েছে no TA DA will be admissible to candidate attending the interview.
তো এইভাবেই যারা অ্যাপ্লাই করতে চান তো অ্যাপ্লাই করতে পারেন। বাঁকুড়া কোর্টে নিয়োগ করছে কর্মবন্ধু পোস্টে, যেখানে আবেদন করার জন্য কোনো মূল্য লাগবে না, শুধুমাত্র আপনি চাইলে স্পিড পোস্ট বা ড্রপ বক্সে ফেলতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।